আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। তো আজকে এই নতুন বছরের প্রথম দিনে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণ দিয়ে একেবারে হোটেল স্টাইলে ইজি ওয়েতে গরুর মাংসের তেহারি। তো এই তেহারির জন্য প্রথমত লাগবে এই যে আমার গরুর মাংস। এখানে আমি আড়াই কিলো গরুর মাংস নিয়ে নিছি, ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো প্রথমে এই যে চুলাতে আমি পাতিলটা বসাই দিছি অলরেডি। এখন রান্নাটা শুরু করব। এখন প্রথম অবস্থায় দিব আমি হাফ কাপ ঘি। ঘি আর তেল একসাথে মিশায় আমি রান্নাটা করব। তো এখানে আমি হাফ কাপ ঘি দিছি, এখন আমি আর তিন চামচ তেল দিব, দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি কিছু শুকনো গরম মশলা আর কাঁচামরিচ। এই যেখানে আমি দশটা কাঁচামরিচ একেবারে ফালি করে রাখছি, দুইটা তেজপাতা, সাত আটটা হলো এলাচ, দুইটা দারুচিনি, সাত আটটা লং, দশ বারোটা কালো গোলমরিচ আর দশটার মতো হবে সাদা গোলমরিচ। এখন এটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু ভাজবো। একেবারে সহজভাবে যাতে আপনারা এই তেহারিটা রান্না করতে পারবেন সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রেসিপিটা ফলো করে বাসায় বানালে বাসায় যে কোনো মানুষ আপনাকে বলতে বাধ্য হবে যে কোন হোটেল থেকে আপনারা এই তেহারিটা নিয়ে আসছেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি মাংসটা। আমি কিন্তু প্রথমে মাংস দিব, তারপর মশলা দিব। আজকের রান্নাটা বললামই তো একটু অন্যভাবে, কিন্তু পুরোপুরি হোটেল স্টাইল। তো এখন আমি মাংসটা দিয়ে দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আজকের এই তেহারিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এখন এটাকে ভালোভাবে একটু এই পেঁয়াজ মশলাগুলির সাথে মিশাই নিব। এখন এই পর্যায়ে আমি সব মশলাগুলি দিয়ে দিব। প্রথমে দিব চামচ আদা রসুন পেস্ট, এই যে দিয়ে দিলাম। এখন দিব স্বাদ মতো লবণ, এক চামচ দিব ধনে গুঁড়া আর এক চামচ দিব জিরা গুঁড়া, এক চামচ দিব মরিচ গুঁড়া। এটাকে ভালোভাবে এই মশলার সাথে মাংসগুলো আমি মিশিয়ে নিব।
আজকের এই তেহারিটা আমি দোকানের কিনা মশলা দিয়ে রান্না করব। এর জন্য এই যে আমি এক প্যাকেট নিয়ে নিছি এ ওয়ান মশলা। যারা বাহিরে আছেন তারা এই মশলাটা তো ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একেবারে অথেন্টিক একটা তেহারির টেস্ট নিয়ে আসে। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে এই মশলাটা দিয়ে তেহারি রান্না করা। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ কাপ টক দই। এখন চুলার আঁচটা একেবারে কমাই দিব। যখনই আপনারা টক দইটা দিবেন যে কোনো রান্নাতে, তখন চুলার আঁচটা কমাই দিবেন, তাহলে দইটা ফাটবে না। এই যে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। দইটাকেও ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এক চামচ কেওড়া জল শুধু দিব, গোলাপ জলটা পরে দিব, কারণ এই পর্যায়ে যদি আপনারা এই কেওড়া জলটা দেন তাহলে মাংসের থেকেও সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা নাকি আমরা হোটেল থেকে যখন তেহারি আনি তখন পাই। তো এখন দিয়ে আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে এটাকে আমি রান্না করে নিব একেবারে সিদ্ধ হওয়া পর্যন্ত। মোট কথা আধা ঘন্টা লাগবে আমার এই মাংসটা সিদ্ধ হতে। যদি এর চেয়ে বেশি লাগে তাহলে এর চেয়ে বেশি বেশি সময় আপনারা দিবেন, কারণ গরুর মাংস সিদ্ধ হওয়ার কিন্তু এক একটা মাংস এক এক রকম হয়। আমি আমি তো বলছিলাম তিরিশ মিনিটেই হয়ে যাবে, না আমার আরও পাঁচ মিনিটের মতো বেশি লাগছে, থার্টি ফাইভ মিনিটসের মতো লাগলো। আমার মাংসটা মাশাল্লাহ মাশাল্লাহ একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসটা নামিয়ে নিব, নামিয়ে তেহারিটা বাকি প্রসেসটা শুরু করব। এই যে আমি আমার তেহারির মাংসটা নামিয়ে নিলাম। আর আমি কিন্তু আজকে আলাদা করে আর কোনো পাতিলে চালটা ভাজবো না। এই যে এখানে মাংসের যে ঝোল তেল রয়েছে এর মধ্যে আমি এখন চালের মাপ অনুযায়ী পানিটা প্রথমে দিয়ে দিব। তো এখানে আমি দেড় কিলো চাল নিছি, যেহেতু আমার আড়াই কিলো গরুর মাংস, তো এর মধ্যে এখন প্রথমে আমি পানিটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে প্রথমে একটা বলক নিয়ে আসব। এই যে পানিটা আমার অলমোস্ট বলক চলে আসতেছে। এখন এই পর্যায়ে দিব আমি পাঁচটা এলাচ, ছয় সাতটা লং আর এক মুঠো কিশমিশ, এটা দিয়ে দিব। আর এখন দিব লবণ। তো লবণ তো আমার মাংসের মধ্যে দেয়া আছে, ওই হিসাব করেই আমি দিব, তো আপনারা সেটা বুঝেই দিবেন। এই যে দিয়ে দিলাম। এখানে আমি দেড় কিলো চিনি গুঁড়া চাল ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরায় রাখছি, এখন এটাকে দিয়ে দিব। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, একেবারে হোটেলের মতোই হয় রান্নাটা, আর একেবারে সহজভাবেই হয়ে যায়। এখন এটাকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো প্লিজ আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন তারা একেবারে ইজিভাবে এই হোটেল স্টাইলে তেহারিটা বানিয়ে নিতে পারেন।
বলক চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি দুই চামচ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়াতে আমাদের চালটাও ঝরঝরে হবে, আর যদি সাদা পোলাও হয় তাহলে তো একেবারে ধবধবে সাদা হয়। তো এই লেবুর রসটা যে কোনো সময় পোলাও বা বিরিয়ানিতে দিতে চেষ্টা করবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আবার এক চামচ করে কেওড়া জল আর এক চামচ দিব গোলাপ জল, আর দিব না। যদি এই সময়টার মধ্যে দেওয়া হয় তাহলে একেবারে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে আরও পাঁচ মিনিট অপেক্ষা করব। পুরোপুরি বরফটা চলে আসছে মাশাআল্লাহ। এখন এই পর্যায়ে দিব আমি এক চামচ চিনি। এই চিনিটা অবশ্যই দিবেন, তাহলে তেহারির টেস্টটা একেবারে দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিলাম, দিয়ে একটু মিশাই দিব। আমি কিন্তু চালটাতে কোনো ঘি বা তেল দেইনি। এখন আমি দিব এক চামচ ঘি। এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম। একেবারে অল্প উপকরণে কিন্তু আজকের তেহারিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখন এই পর্যায়ে আমি মাংসগুলা দিয়ে দিব। এই যে দিয়ে হালকা একটু মিশাই দিব চালের সাথে। মাশাল্লাহ মাশাল্লাহ, এখনই কিন্তু অনেক সুন্দর একটা গ্রান চলে আসছে, মনে হচ্ছে যে পুরান ঢাকার অলিগলিতে হাঁটতেছি এরকম। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানান, তখন আপনারাও মনে হবে যেন পুরান ঢাকার অলিগলিতে হাঁটতেছেন। এখন এই পর্যায়ে দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে ঢাকনাটা দিয়ে এখন চুলার আঁচটা একেবারে লো করে আমি এটাকে পনেরো মিনিট রান্না করব। আমি পনেরো মিনিট পরে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আমি অফ ক্যামেরা এটাকে নেড়ে দিছি, উল্টায় পাল্টায় দিছি। দেখেন একেবারে ঝরঝরা ধোয়া ওঠা আজকের হোটেল স্টাইলে গরুর তেহারি। তো আজকে তো আমি তেহারিটা বানাই নিলাম নতুন বছরের প্রথম দিনেই, আপনারাও বানান। দুই হাজার চব্বিশ সালটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা, কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার জীবন থেকে আমার সবচেয়ে বড় আপনজন, সবচেয়ে প্রিয়জন আমার আব্বা চলে গেছে, আর আজকে আসলো দুই হাজার পঁচিশ। যাই হোক, আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। এখন আমি এটাকে সার্ভ করে নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমনি টেস্টি হয়েছে। আমার ছেলে মেয়ে তো বলতেছে আম্মু একেবারে হোটেলের একটা সুন্দর ফ্লেভার আসতেছে, ঘরটা পুরা মোমো করতেছে। তো যাই হোক, আজকে আমার এই গরুর মাংসের তেহারি অল্প সময় অল্প উপকরণে একেবারে ইজি ওয়েতে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমিও আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। চব্বিশ সাল যার যেটাই হয়েছে না কেন সব ভুলে গিয়ে আমরা পঁচিশ সালে যেন সবাই আনন্দমুখর দিনগুলি কাটাইতে পারি, এটাই সবার জন্য আমার কামনা রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।